এত সুন্দর রোড সাইন কর্তৃপক্ষ দিয়ে রাখছে গাড়ি চালকের সেফটির জন্য। সেই সেফটি সম্পর্কে আজকের ধারণা। এই একটা খুঁটিতে তিনটা রোড সাইন, মানে উপরে যে আছে সেটা হলো সতর্কীকরণ রোড সাইন। আপনাকে সতর্ক করা হচ্ছে যে সামনে দুই দিক থেকে, তার মানে আপনি যে রাস্তায় চলতেছেন এই রাস্তায় দুই দিকে গাড়ি চলাচল আছে, সেটা কিন্তু উপরের এই রোড সাইনটা দিয়ে বোঝানো হয়েছে সতর্কীকরণ রোড সাইন। তার মানে সাবধান হতে হবে, দুই দিক থেকে গাড়ি চলাচল করবে। তারপরে যে রোড সাইনটা আছে এই রোড সাইনে, তার মানে ওই দুই দিকে চলাচল করা গাড়ি যেখানে আছে সেখানে কিন্তু এই ইউটার্ন আছে, ইউটার্ন নিতে পারবেন, তবে বিপজ্জনক ইউটার্ন। সেই ইউটার্নের পরে কিন্তু আবার আরেকটা রোড সাইন দিয়ে রাখছে, বাধ্যতামূলক না বাচক। এটা দিয়ে বোঝানো হয়েছে যে three point zero M M এর থেকে উচ্চতা বেশি যদি থাকে তাহলে এই ইউটার্নটা আপনি নিতে পারবেন না। আর যদি এর ভিতরে আপনার উচ্চতার লিমিট থাকে তাহলে এই ইউটার্নটা আপনি নিতে পারবেন। সেই ইউটার্নটা কোথায়? এই যে রাস্তায় দেখেন, এই যেখানে একটা আন্ডারপাস করা হয়েছে, এই আন্ডারপাসের কিছু দূর সামনে গিয়ে কিন্তু এ ধরনের একটা ইউটার্ন আমরা নিতে পারবো, তবে এর থেকে বেশি উচ্চতা গাড়ি ইউটার্ন নিতে পারবে না। এই জন্য তিনটা সাইন একত্রে ব্যবহার করা হয়েছে। একটা হলো সতর্কীকরণ করা হয়েছে যে সামনে দুই দিকে চলাচল করা গাড়ি আছে, আর দ্বিতীয়বার আছে যে ইউটার্ন আপনি নিতে পারবেন কিন্তু সহজে না, বিপজ্জনক আছে, কিন্তু এর থেকে বেশি উচ্চতা সম্পূর্ণ গাড়িগুলো ইউটার্ন নিতে পারবেন না। ভাই আশা করি এই তিনটা রোড সাইন সম্পর্কে ধারণা পাইছেন। যদি এর থেকেও ভালো কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই বিষয়গুলো গাড়ি চালকদের মাঝে তুলে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা প্লিজ ভাই প্লিজ জনগণের মাঝে পৌঁছে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।